মাই বাংলালিংক অ্যাপস থেকে আপডেট অনুযায়ী আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরি বা internet history, S M S history বা রিচার্জ হিস্টোরি আপনি আপডেট অনুযায়ী দেখে নিতে পারেন। আপনার বাংলালিংক প্রিপেড সিমে আপনি কার সাথে কথা বলেছেন, কোন সময় কথা বলেছেন, কত মিনিট কত সেকেন্ড কথা বলেছেন, সবকিছু কিন্তু এখান থেকে আপডেট অনুযায়ী আপনি চেক করে বা দেখে নিতে পারবেন। তো এই যে আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরিগুলো বা অন্যান্য হিস্টোরিগুলো মাই বাংলালিংক অ্যাপস থেকে আপডেট অনুযায়ী কিভাবে দেখবেন ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব। আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরি বা অন্যান্য হিস্টোরি আপডেট অনুযায়ী দেখার জন্য মাই বাংলালিংক অ্যাপসে আপনার বাংলালিংক প্রিপেড সিমের নাম্বারটি দিয়ে সাইন ইন করে নেবেন। আর যদি সাইন ইন করে থাকেন তাহলে মাই বাংলালিংক অ্যাপসে ক্লিক করে বাংলালিংক অ্যাপসের হোম পেজে চলে আসবেন। তো আমি আমার অ্যাপসে ক্লিক করলাম, ক্লিক করার পর হোম পেজে আসলাম। হোম পেজে যদি আসেন, এরকম নোটিফিকেশন যদি আসে, আপনি উপরে ডান দিকে চিহ্নের উপর ক্লিক করে কেটে দেবেন নোটিফিকেশনটি। কেটে দেওয়ার পর এখন আপনি এখান থেকে কল হিস্টোরি কিভাবে দেখবেন আপনার প্রিপেড সিমের কল হিস্টোরি দেখার জন্য আপনি কি করবেন, এখানে মাঝ বরাবর অপশন রয়েছে ডান দিকে দেখবেন অন্যান্য, এখানে ক্লিক করবেন। অন্যান্য এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো এখানে আপনি অনেক ধরনের অপশন দেখতে পাবেন বা অনেকগুলো অপশন এখানে আপনি পাবেন। তার মধ্যে আপনি এখানে দেখবেন অপশন রয়েছে আমার শর্টকাট এবং তার পাশে অপশন রয়েছে ইউসেজ হিস্টোরি। আপনি ইউসেজ হিস্টোরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো এখান থেকে আপনি internet, minute, S M S সব হিস্টোরি দেখতে পারবেন এবং এখানে তিরিশ দিনের হিস্টোরি আপনি দেখতে পারবেন। তো ধরুন আপনি আপনার কল হিস্টোরি দেখতে চাচ্ছেন, আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরি দেখার জন্য আপনি কি করবেন, এই যে অপশন রয়েছে মিনিট, এখানে ক্লিক করবেন। মিনিট এখানে ক্লিক করার পর আপনার এখানে কল হিস্টোরি চলে আসবে। আপনি কার সাথে কথা বলেছেন, কখন কথা বলেছেন, কত মিনিট কত সেকেন্ড কথা বলেছেন, সবকিছু চলে আসবে এবং আপনার কথা বলার পর কত টাকা কেটে নিয়েছে সব এখানে বিস্তারিত আপনি দেখতে পাবেন। আমার এখানে হয়তো ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন বান্ডিল, হয়তো আমি কত মিনিট মিনিট কথা বলেছি সব এখানে উঠেছে, কিন্তু বাট কত টাকা কেটে নিয়েছে সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। এটার কারণ হচ্ছে আমি কথা বলেছি, আমি বান্ডিল নিয়ে নিয়েছিলাম, মিনিট বান্ডিল নিয়ে নিয়েছিলাম, তো মিনিট কেটে নিয়েছে সেজন্য এখানে আপনার অ্যামাউন্টটা উঠেনি, মানে টাকার খরচটা এখানে উঠেনি। তো আপনি যদি টাকা দিয়ে কথা বলেন আপনার এখানে টাকার প্রাইসটা চলে আসবে। তো আপনি যদি মনে করেন মিনিট বান্ডিল নিয়ে কথা বলেন তাহলে আপনার টাকার প্রাইসটা দেখা যাবে না, মিনিট দেখা যাবে, বান্ডিল দেখা যাবে। তো এভাবে আপনার বাংলালিংক প্রিপেড সিমের কল হিস্টোরি বা অন্যান্য হিস্টোরি আপনি দেখতে পারবেন। অন্যান্য হিস্টোরি দেখার জন্য যে এস এম এস এখানে যদি ক্লিক করেন উপরে, তাহলে এস এম এস হিস্টোরি দেখতে পারবেন। যদি আপনি রিচার্জ হিস্টোরি এখানে ক্লিক করেন রিচার্জ হিস্টোরি দেখতে পারবেন, বা আপনি যদি ইন্টারনেট হিস্টোরি এখানে যদি ক্লিক করেন ইন্টারনেট হিস্টোরি দেখতে পাবেন। আমি প্রথমে বলেছি এখানে আপনি তিরিশ দিনের হিস্টোরি দেখতে পাবেন। তো এখানে মিনিটে আমি যদি আবার এখানে ক্লিক করি, এখানে আমার একদম শেষের দিকে অনেক হিস্টোরি দেখা যাচ্ছে। তো এভাবে আপনি আপনার বাংলালিংক প্রিপেড সিমের আপডেট অনুযায়ী মাই বাংলালিংক অ্যাপস থেকে আপনার সব হিস্টোরি দেখে নিতে পারেন।